ট্রাভেলের পক্ষ থেকে আমরা 12ই ফেব্রুয়ারি আজকে আসছি the valley of flowers. যদিও এই মুহূর্তে ফ্লাওয়ার্স নাই, এখন the valley of ice Yumthang ভ্যালিতে। Yumthang valley থেকে লাইফটা এস ট্রাভেল গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যে আমাদের yamthang valley, আজকের দিনের yamthang valley দেখুন, বরফে ঘেরা আচ্ছাদিত yamthang valley. আমরা আছি এখন উত্তর সিকিমের ইয়ামথাং ভ্যালিতে। Katao থেকে ঘুরে এসেছি আমাদের সকল টুরিস্টদেরকে নিয়ে। কেমন লাগতেছে আপনাদের এখানে এসে এই জায়গাটা? হ্যাঁ, অসাধারণ না? খুবই ভালো লাগতেছে। The snow of valley হয়ে গেছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পরবর্তী ইভেন্টগুলোতে চলে আসুন। এমন আইস দেখতে হলে এখনই বেশ সময় আইস দেখার, আইস দিয়ে খেলা করার। এখন যত আইস আছে সব খেলা করার মতো আইস। আল্লাহ পাক কত সুন্দর করে সৃষ্টি করছে এই পৃথিবী। আমাদের আগামী ইভেন্টগুলো হচ্ছে 15ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি ঢাকা থেকে রওনা দিবে এবং হচ্ছে 20শে ফেব্রুয়ারি আমাদের ঢাকা থেকে রওনা দিবে। আপনারা সবাই এস ট্রাভেল গ্রুপের সাথে যারা আছেন, কম বাজেটে বাজেট ট্যুরের মধ্যে আপনারা হচ্ছে এই বরফ দেখার জন্য সিকিম আপনাদের জন্য বেস্ট। আপনারা আসতে পারেন এস ট্রাভেল গ্রুপের মাধ্যমে। বর্তমানে বাংলাদেশে আমরাই সবচেয়ে কম রেটে সিকিম ভ্রমণ করিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের নো কমপ্লেন সার্ভিস। আমরা চেষ্টা করি আমাদের ট্যুরিস্টদেরকে যথেষ্ট হ্যাপি রাখতে, যে যার মতো। এই যে আমরা যদি এই দিকটা দেখি, যে নিচে আমরা যাচ্ছি নিচের দিকে, সেই নিচে তিস্তার জলস্রোত বয়ে যাচ্ছে এত সুন্দর করে। এই সেই তিস্তা আমাদের বাংলাদেশ যাচ্ছে, এই তিবেত থেকে পানি গলে গলে। আর এখানে একটু ব্রিদিং প্রবলেম হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ নিচ থেকে উপরে ওঠার সময় সবাই রিল্যাক্সে উঠলে কোনো সমস্যা নেই। সেই ভ্যালিগুলা আসলে সিকিমের সৌন্দর্য এক এক সময় এক এক রকম। আল্লাহর রহমতে আল্লাহ পাক দেখার সুযোগ দিয়েছে আমাদের সবাইকে। এত সুন্দর করে পৃথিবীটা সৃষ্টি করছে। এখানে একটা সময় আসলে শুধু ফুল আর ফুল দেখা যাবে। এখন তো শুধু আইসে ঢাকা, আইসে ঘেরা সব যাই দেখতেছি আমরা, চোখ যতটুকু যাচ্ছে অতটুকুই আমাদের হচ্ছে আইস আর আইস। আর আমাদের कैसा लगा आप लोगों को?
बहुत अच्छा।
बहुत अच्छा।
आप 0 पॉइंट से आए हो या जा रहे?
Katao से आए हम लोग। Katao अच्छा ही था, अच्छा था Katao.
अच्छा था।
দেখেন যতটুকুই আমরা যাচ্ছি অতটুকুই শুধু বরফ আর বরফ, আইসে ঘেরা। পৃথিবী কত সুন্দর, সে বিশ্বাস করার মতো না। আল্লাহ পাক আমাদের সবাইকে দেখাইছে। এই যে পাহাড়, আজকে অবশ্যই আজকে আবহাওয়াটা অনেক ভালো। আপনারা যারা আসতে চাচ্ছেন, আগামী এক সপ্তাহ যাবত দেখলাম আবহাওয়া খুবই ভালো। আপনারা যারা সিকিম আসার প্ল্যান করতেছেন এখনই চলে আসুন। আর আমরা গ্যারান্টি দিতে পারি সবচেয়ে লো বাজেটের মধ্যে বাংলাদেশ থেকে আমরাই ট্যুর করিয়ে থাকি। এএস ট্রাভেল গ্রুপ, ASTG, আপনাদের বিশ্বস্ত এবং ভালোবাসার ট্যুর এজেন্সি। আপনারা আসেন, আমাদের প্রতিনিয়ত আমাদের ইভেন্ট থাকে। আমাদের ফেব্রুয়ারি মাসের প্রতি বৃহস্পতিবার আমাদের ইভেন্ট রয়েছে। প্লাস হচ্ছে আমাদের 20শে ফেব্রুয়ারি, বিশেষ করে 20শে ফেব্রুয়ারি আমাদের একটা ইভেন্ট রয়েছে। আসতে পারেন, ঘুরতে পারেন। আর yamthang valley থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই আসুন, ঘুরুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।